দীর্ঘ সাত বছর বিদেশে পরিশ্রম করার পর দেশে ফিরতে চলেছিলেন চট্টগ্রামের সাতকানিয়ার মোহাম্মদ ফারুক। উনিশ নভেম্বর দেশে ফেরার টিকিটও কাটা ছিল, বিয়ের প্রস্তুতিও চলছিল। স্বপ্নের এ সময়ের আগেই সৌদি আরবের দাম্মামে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তার প্রাণ ঝরে গেল। সোমবার বিকেলে মার্কেট থেকে ছয় ভরি স্বর্ণ কিনে ফেরার পথে তার প্রাইভেট কারের সঙ্গে পেঁয়াজ বোঝাই দ্রুতগতির একটি পিকআপ মুখোমুখি সংঘর্ষ হয়। মুহূর্তেই গাড়িটি দুমড়ে মুচড়ে আগুন ধরে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান ফারুক ও গাড়িচালক। ফারুক সাতকানিয়ার কালিয়াইশ ইউনিয়নের কাঠগড় বিওসি মোড় এলাকার মৃত আব্দুল মুনাফের ছেলে। নারিয়া এলাকায় এক মুদি দোকানে দীর্ঘ সাত বছর পরিশ্রম করেছেন তিনি। তিনি ছিলেন কালিয়াইশ প্রবাসী কল্যাণ পরিষদের একজন সক্রিয় সদস্য। পরিবার ও বন্ধুদের চোখে এখন শুধু একটাই দুঃখ, স্বপ্ন দেখেছেন দেশে ফিরবেন, কিন্তু ফেরা হলো না। ফারুকের প্রতীক্ষা এখন লাশের সঙ্গে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।